আসসালামু আলাইকুম, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে।
তো পিঠাটা বানাতে প্রথমেই আমার লাগবে শুকনা চালের গুঁড়ো। এখানে আতপ চালের গুঁড়ো নিয়ে নিলাম একশো গ্রামের মতো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। এটা আমি বাজার থেকে যে শুকনা আতপ চালের গুঁড়ি কিনতে পাওয়া যায় সেটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে ঘরে বানানো আতপ চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন বা ভেজা চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু চালের গুঁড়ির পরিবর্তে আটা বা ময়দা দিয়েও তৈরি করতে পারবেন, তবে চালের গুঁড়িটাই সহজ বেশি মনে হয়। এখানে আমি ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি, আর পানি যখন ফুটিয়ে নিয়েছি তার মধ্যে একটু ফুড কালার মিশিয়ে নিয়েছিলাম। তো এখানে সেই ফুড কালার মেশানো পানি দিয়েই এই আটাটা আমি সফট do তৈরি করে নেব। আটাটা কিন্তু একদম নরম করে মাখতে হবে, একেবারে শক্ত করা যাবে না। এই তো মেখে নিয়েছি, আর কালারটা দেখুন দারুণ হয়েছে। আর এই পিঠাগুলো বানানোর জন্য প্রথমেই প্রয়োজন পড়বে সিরিজ। সিরিজ যদি না থাকে সেক্ষেত্রে যে কোনো পলি ব্যাগেই তৈরি করে নিতে পারবেন। আর যেহেতু আমরা শহরে থাকি, কাঁঠাল পাতা কলা পাতা নেই, তাই এরকম পলি ব্যবহার করেছি। আর পলির নিচে একটা সাদা পেপার কেটে নিয়েছি এভাবে, ডিজাইনটা যাতে সুন্দর আসে। এখন একটা টিস্যু পেপারে তেল মাখিয়ে এটা ব্রাশ করে নিচ্ছি।
তো এখন আপনারা সিরিজ দিয়ে ইচ্ছে মতো ডিজাইনটা এঁকে নিতে পারেন। আপনাদের কাছে যদি সিরিজটা না থাকে সেক্ষেত্রে যে কোনো পলি ব্যাগে ভরেও এই ডিজাইনগুলো করে নেওয়া যায়। আজকে আমি এই সিম্পল একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক সিরিজ পিঠার ডিজাইন দেওয়া আছে, চাইলে সেগুলো আপনারা দেখে আসতে পারেন। এই ডিজাইনটা একদমই সহজ, সেজন্য আজকে এই ডিজাইনটাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে একদিক দিয়ে দিয়েছিলাম, পরে আবারও এই পাশ দিয়ে দিয়েছি। এবার চৌকা ঘরের মতো হয়েছে। এখন চারপাশে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনটা করে দিতে হবে।
এই তো একটা পিঠা রেডি হয়ে গেছে। আমি আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা বানাতে কিন্তু একদমই সময় লাগে না, আর যেহেতু এই পিঠাটা পাতলা করে বানানো, এই পিঠাটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। সিরিজ পিঠাটা যতটা পাতলা করে বানানো যায় খেতেও ততটা ভালো লাগে, আর ভাজলে ফুলেও অনেক বেশি করে। তাই বলে আবার একেবারেই বেশি পাতলা করতে যাবেন না, তাহলে কিন্তু তুলতে অসুবিধা হবে, ভাপানোর পরে শুকিয়ে গেলে ফেটে যাবে। তো এইভাবেই কিন্তু করে নেবেন, এটাই একদম ঠিক সাইজে আছে। তো আমি আরও একটা পিঠা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন যে পিঠাগুলো আমি কিভাবে তৈরি করেছি। মধ্যের ডিজাইনটা হয়ে গেলে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে কর্নার ডিজাইনটা করে দিলেই কিন্তু পিঠাগুলো একদম রেডি। তো সেমভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি, আর দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর দেখাচ্ছে। তো এই পিঠাগুলো এখন ভাপে দিতে হবে। কড়াইতে আগে থেকে গরম পানি বসিয়ে দিয়েছি, পানিটা অলরেডি গরম হয়ে গেছে। এখন এর উপরে একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি, তারপর এখানে পিঠাগুলো দিয়ে দেব। আপনারা চাইলে একটা, দুইটা অথবা তিনটা করেও দিতে পারেন, অথবা অনেকগুলো একসাথে দিয়েও একটু বেশি সময় ধরে সিদ্ধ করলেই হয়ে যাবে। আমি পিঠাগুলো দেওয়ার পরে জাস্ট দু মিনিটের জন্য অপেক্ষা করে নেব। দু মিনিটের মধ্যে সবগুলো পিঠাই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর যদি একটা বা দুটো করে দেন তাহলে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে পিঠাগুলো সিদ্ধ হয়ে যাবে। তো এই সেম পদ্ধতিতে আমি সবগুলো পিঠা সিদ্ধ করে নিয়েছি। এখন এভাবে ছড়ানো কোনো জায়গায় রেখে ফ্যানের বাতাসে রেখে দিবেন তিন চার ঘন্টার জন্য। যেহেতু পিঠাগুলো অনেক পাতলা করে বানানো হয়েছে তাই খুব সহজেই এটা শুকিয়ে যাবে। আমি কিন্তু পিঠাগুলো রোদ্রে শুকাতে দিইনি। রোদ্রে শুকাতে দিলে অনেক সময় পিঠাগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু পাতলা করে বানিয়েছি তাই এভাবে পাতলা করে ছড়িয়ে ফ্যানের বাতাসে রেখে দিব। তো যেহেতু পিঠাগুলো বিকেলে বানিয়েছি তো সকালের মধ্যেই কিন্তু পিঠাগুলো একদম শুকিয়ে গেছে, দেখতেই পারছেন। সারা রাত এভাবে ফ্যানের বাতাসে রেখে দিয়েছিলাম। এখন আমি কয়েকটা পিঠা আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে, আর তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর একে একে পিঠাগুলো দিয়ে ভেজে নেবেন। এই পিঠাগুলো ভাজতে তেমন একটা বেশি সময় লাগে না, জাস্ট তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যেই একটা করে পিঠা ভেজে নেওয়া যায়। তো অনেকগুলো পিঠা আপনাদেরকে ভেজে আমি দেখিয়ে দিলাম। এই পিঠাটা বানিয়ে অনেক বেশি করে বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। যখন খেতে মন চায় তখন এভাবে কয়েকটা ভেজে খেয়ে নেবেন। তো পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে সেটা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি অনেকগুলো পিঠা ভেজে নিয়েছি আর বাকিগুলো রেখে দিয়েছি, যে কোনো সময় খাওয়া যাবে। তো দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর মুসমুসে হয়েছে। আপনারা বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, আর কেমন হয় সেটা আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।